কক্সবাজার এসে হিমছড়ি পাহাড়ে ওঠার নাম শুনলে যতটা সহজ মনে হয়, ওঠার সময় বুঝবেন কত ধানে কত চাল। 260টা সিঁড়ি বেয়ে উঠতে গিয়ে আমার অবস্থা কি হয়েছিল দেখুন। আসলে কি উপরে যাওয়া সম্ভব? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমরা এখন উঠতে যাচ্ছি হিমছড়ি পাহাড়ের চূড়ায়। আমাদের সামনে এখনো 260টি সিঁড়ির চ্যালেঞ্জ। দেখতে হয়তো বা আপনাদের কাছে খুবই সহজ মনে হচ্ছে, কিন্তু আমি উঠতেছি, আমি বুঝতেছি কতটা কষ্ট হচ্ছে। কিন্তু পাহাড় থেকে সমুদ্রের যে ভিউটা, এই ভিউটা দেখার জন্য আমি খুব এক্সাইটেড ছিলাম। 260টি সিঁড়ি বেয়ে উপরে উঠে পাহাড় থেকে সমুদ্রের ভিউটা দেখতে আমি কি পারবো? আপনাদের মতামত চাচ্ছি, একটু কমেন্ট করে জানান। আর হ্যাঁ বন্ধুরা, সবার উদ্দেশ্য করে আমার পক্ষ থেকে ছোট্ট একটি টিপস। হিমছড়ি পাহাড়ে ওঠার সময় অবশ্যই সাথে এক বোতল পানি রাখবেন। আর হ্যাঁ, তাড়াহুড়া একদমই করবেন না, ধীরে ধীরে উঠবেন, না হলে কিন্তু মাঝপথে গিয়ে দম ফুরিয়ে যাবে। আস্তে আস্তে চারপাশের প্রকৃতি দেখতে দেখতে উঠুন। বিশ্বাস করুন, উপরের ভিউটা আপনার সব ক্লান্তি দূর করে দেবে। প্রায় 200টির মতো সিঁড়ি পার করলাম। হাঁপিয়ে উঠছি ঠিকই, কিন্তু যত উপরে উঠছি সমুদ্রের গর্জন আর ঠান্ডা বাতাস প্রশান্তি দিচ্ছে। সামনে আরো কিছু সিঁড়ি বাকি আছে। আমরা প্রায় উপরে চলে আসছি। I love Himchari একটা গেট আছে, ওই গেটের প্রায় কাছাকাছি চলে আসছি। এখনই আপনাদেরকে পাহাড় থেকে সমুদ্রের ভিউটি দেখাবো। 260টি সিঁড়ি শেষ করে আমাদের যুদ্ধে জয় হয়ে আমি যখন এই গেটটি দেখতে পাই, I love Himchari, আমার কাছে খুবই ভালো লাগছিল। আপনার কাছে এই গেটটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক কষ্টের পর 260টি সিঁড়ি বেয়ে আমি যখন উপরে উঠি, হিমছড়ি পাহাড় থেকে যখন আমি সমুদ্র দেখতে পাই, বিশ্বাস করেন, এই যে এত কষ্ট করেছি, আমার সব কষ্ট নিমিষে শেষ হয়ে গেছে। মনে একটা প্রশান্তি পাচ্ছি এই প্রকৃতি দেখে। এক পাশে বিশাল বড় পাহাড় আর অন্য পাশে বিশাল বড় সমুদ্র। আসলে এটা দেখার আনন্দই আলাদা। আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই, আপনারা যদি কক্সবাজার যান তাহলে অবশ্যই হিমছড়ি পাহাড় থেকে ঘুরে আসবেন। কারণ হিমছড়ি পাহাড় থেকে যদি সমুদ্র না দেখতে পারেন, আমি মনে করবো আপনার ট্যুরটাই বৃথা। আপনারা আমার চারপাশে দেখুন, প্রকৃতি এখানে কতটা উদার, চারপাশে কত মানুষ কতভাবে আনন্দ নিচ্ছে। এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হিমছড়ি পাহাড়ের মেইন পয়েন্ট। এখান থেকে পুরা সাগর দেখা যায়। প্রিয় বন্ধুরা, আপনারা যদি কক্সবাজার যান অবশ্যই হিমছড়ি পাহাড় থেকে ঘুরে আসবেন। পাহাড়ের এই চূড়ায় থেকে যখন সাগরটি দেখতে পাচ্ছি, সাগরের গর্জন মনে হচ্ছিল পাহাড়ের গায়ে এসে ধাক্কা দিচ্ছে। আসলে এর অনুভূতিটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, যতটুকু পারি তুলে ধরার চেষ্টা করলাম। প্রিয় বন্ধুরা, আপনি যদি আপনার ফোন দিয়ে মন মতো ছবি তুলতে না পারেন তাহলে চিন্তার কিছু নেই, এখানে পারফেক্ট ফটোগ্রাফার আছে, তাদের কাছ থেকে আপনার আপনার মনের মতো করে ছবি তুলে নিতে পারেন। হিমছড়ি পাহাড় থেকে সমুদ্রের এই ভিউটি সত্যি অসাধারণ, যা মিস করার মতো না। আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিবেন। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।